হে গাইস, ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে নিউ MP40 skin চলে এসেছে। তো আমরা আজকে কম্পেয়ার করব Cobra MP40 versus new MP40। New MP40 damage বেশি দেয় না, আমাদের কোবরা MP40 damage বেশি দেয়। তো চলো বেশি কথা না বলিয়া ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো এখানে কিন্তু আমি চলে এসেছি, এটা কিন্তু তিনটা থিমের ডিজাইন করা হয়েছে নিউ লেজেন্ডারি MP40 গান স্কিন। তো চলো তোমাদেরকে দেখাই দিই মেসেজে কীরকম ড্যামেজ দেয় এটা। তো চলো মেসেজে এসে পড়ছি। তো এখানে দেখতে পাচ্ছ পায়ের ভিতরে মারলে কিন্তু 19 দেয়, বডিতে 26 এবং হেডশটে 143। এভাবে ব্যাক দেই। তো এবার আমি দেখাবো তোমাদের নিউ ওল্ড কোবরা MP40 কীরকম ড্যামেজ দেয়। তো তার জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি। তো এখানে কিন্তু আমার কিন্তু 4 লেভেল, তো আমি তোমাদের ম্যাক্স দিয়ে দেখাবো, তার জন্য এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমরা কিন্তু ম্যাচে চলে এসেছি। তো এখানে কিন্তু পায়ের ভিতরে মারলে দেখো গাইস কত দেয়, 20, এক বেশি দিছে। তো এখানে মারলে 27, ওটা 26 দিছে, এটা 27। আর এখানে হেডশটে ওটা দিছে 143 আর এটা দিছে 148। তো তোমাদের আবার দেখাই দিচ্ছি গাইস। তো এখানে পায়ের ভিতরে 20, বডিতে 27 এবং হেডশটে 148। তাহলে আমাদের কোবরা MP40 কিন্তু ফার্স্ট ড্যামেজ বেশি দেয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।